আসসালামু আলাইকুম। ইলিশ বাংলাদেশ থেকে ভারতে প্রতি কেজি মূল্য এগারোশো আশি টাকা করে দেওয়া হচ্ছে। আর বাংলাদেশে এক কেজি ইলিশ আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা যদি কিনতে যাই তাহলে দুই হাজার থেকে বাইশশো টাকা কেজি নেয়। ওই যে ও মন খারাপ করছে, মন খারাপ করছে ও। আপনাকে বিষয়গুলো তুলে ধরতে হবে। আপনি যদি একটি মসজিদের মাইকের মধ্যে কিছু বিষয় নিয়ে কথা বলেন, তাহলে মাইকের আওতাধীন আপনার এলাকার মানুষ শুনতে পাবে। আপনি যদি একটি বাজারের মধ্যে গিয়ে কথা বলেন, তাহলে বাজারে যাওয়া লোকগুলো আপনার কথাগুলো শুনতে পাবে। আর আপনি যদি একটা গাড়ির পিছনে মাইক বেঁধে যদি রাস্তায় দিয়ে গাড়ি চালিয়ে চালিয়ে কথা বলেন, তাহলে যতটুকু পর্যন্ত আমি আপনি যাইতে পারবেন ততটুকু মানুষগুলা বা সে এলাকার মানুষগুলো আপনার কথাগুলা শুনবে। কিন্তু আপনি যদি অনলাইনে কথা বলেন, সোশ্যাল মিডিয়াতে কথা বলেন, তাহলে পুরো বাংলাদেশের মানুষ দেখবে, এমনকি দেশের বাইরের মানুষও দেখবে। তাই আপনাকে প্রচার করতে হবে, জানা অজানা বিষয়গুলো প্রচার করতে হবে, পজিটিভ নেগেটিভ বিষয়গুলো প্রচার করতে হবে। সব কিছু মিলেই কিন্তু আপনাকে প্রচার করতে হবে। আসলে সব কিছু এমনি এমনি হয় না, সব কিছুর জন্য কিছু কিছু রিজন দরকার, কিছু কিছু মাধ্যম দরকার। মাধ্যম ছাড়া আসলে আপনি কোনো কিছুই তুলে ধরতে পারবেন না। তো আগে মাধ্যম ঠিক করতে হবে আমাদের। ভারতীয়রা এগারোশো আশি টাকা কিনে নিচ্ছে ইলিশ বাংলাদেশ থেকে, তারা কিন্তু ফ্রিতে নিচ্ছে না, তারা কিন্তু টাকা দিয়েই নিচ্ছে। কিন্তু কথা হচ্ছে, যেখানে ইলিশের আবাসস্থল, যেখানে ইলিশ জন্মায়, ইলিশ বড় হয়, সে আবাসস্থলে যদি ইলিশ হয় দুই হাজার বাইশশো কিংবা পঁচিশশো টাকা কেজি, আর যেখান অন্য এই দেশ থেকে অন্য যে কোনো দেশে সাপ্লাই হয় মাত্র এগারোশো আশি টাকা কেজি বা তার আশেপাশে রেট হয়, তাহলে বিষয়টা কেমন? এই বিষয়গুলো আপনাকে প্রকাশ করতে হবে। তো এই বিষয়গুলা সবারই জানার দরকার রয়েছে। আজকে একটি নতুন রাস্তার মধ্যে ঢালাই দেওয়া হলো, ঢালাই দিলে দেখা যাচ্ছে দুই বছর, সর্বোচ্চ তিন বছর পরে ঢালাই উঠতে থাকে। বিষয়গুলো প্রকাশ করতে হবে। একটু বৃষ্টিপাত যদি বেশি হয় তাহলে যেখানে গাড়ি ঘোড়া চলার কথা সেখানে নৌকা চালায়, নৌকা চলে। বিষয়গুলো প্রকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।